দর্শক বন্ধুরা, অবশেষে কিন্তু অপু বিশ্বাসকে নিজের স্ত্রীর মর্যাদা দিয়ে দিয়েছে শাকিব খান। জি হ্যাঁ দর্শক বন্ধুরা, দীর্ঘ এক যুগ পর হলেও কিন্তু অবশেষে অপু বিশ্বাসকে নিজের স্ত্রী বলে কিন্তু দাবি করেছে শাকিব খান এবং তিনি কিন্তু এমনি এমনি দাবি করেননি, তিনি কিন্তু কারণ নিয়ে দাবি করেছে অপু বিশ্বাসকে নিজের স্ত্রী। জানা যাচ্ছে Apu Biswas কিন্তু বেশ কিছুদিন ধরেই বিভিন্ন ব্যবসা বাণিজ্য নিয়ে অনেক বেশি আলোচনা এবং এই জন্য কিন্তু অপু বিশ্বাসের জনপ্রিয়তা এখন বর্তমানে তুঙ্গেই রয়েছে এবং এই জনপ্রিয়তাকে নিজের সিনেমার জন্য কাজে লাগাতেই কিন্তু শাকিব খান নিজের স্ত্রী বলে দাবি করেছে অপু বিশ্বাসকে। এবং তবে এর মাঝেও কিন্তু সমস্যা হচ্ছে আমাদের শবনম bubly. শবনম bubly কিন্তু কোনো কিছুই বুঝছে না, কোনো কিছুইতে মানছে না। তার কথা হচ্ছে গিয়ে অপুকে কোনোভাবে স্ত্রী মানা যাবে না শাকিবের এবং অপুর আশেপাশেও কিন্তু মেশা যাবে না শাকিবকে। তবে শাকিব কিন্তু কোনোভাবেই পাত্তা দিচ্ছে না শবনম বুবলিকে। শবনম বুবলিকে তিনি এক কথায় একদমই কোণঠাসা করে রেখেছেন এবং অপু বিশ্বাসকে কিন্তু তিনি অনেক বেশি পরিমাণে মাথায় চড়িয়ে রেখেছেন বর্তমানে। আরো একটি মজার কথা হচ্ছে গিয়ে Apu Biswas কিন্তু শাকিব খানের এই বিষয় নিয়ে এখনো কোনো কিছু মিডিয়ার সামনে বলেননি। জি হ্যাঁ, যে খবর শুনে অপু বিশ্বাসের হয়ে যাওয়ার কথা ছিল খুশিতে আত্মহারা, তিনি কিন্তু এখনো সেই খবর নিয়ে কোনো ধরনের কোনো রিয়াকশন দেখাননি মানুষের মাঝখানে। এমনকি দর্শক বন্ধুরা, এই বিষয় নিয়ে এখন পর্যন্ত কিন্তু একটি আলোচনাও করেননি Apu Biswas কারোর সঙ্গেই। তবে শাকিব খান কিন্তু গত দুদিন আগেই একটি প্রেস কনফারেন্সে এইসব কথা করতে বলেন। সেখানে হঠাৎ করেই মিডিয়ার মানুষরা জিজ্ঞেস করছিল যে আপনার ছেলে জয়ের কি হবে এবং অপু বিশ্বাসকে আপনার এখন কেমন লাগে, এবং সেসব সময় কিন্তু দর্শক বন্ধুরা সেখানে বেঁচে যায় সমস্যা এবং সেই সমস্যার মধ্যেই কিন্তু হঠাৎ করে শাকিব খান বলে ফেলেন যে Apu Biswas তো আমার স্ত্রী, এখন আমার আর তার মধ্যে কি চলছে তা একমাত্র আমাদের পার্সোনাল বিষয়, আর তা নিয়ে আমি আলোচনা করতে চাচ্ছি না। এখানে অপু বিশ্বাসকে নিজের স্ত্রীর মর্যাদা কিন্তু দিয়েই দিয়েছে আমাদের সকলের প্রিয় শাকিব খান। তবে দর্শক বন্ধুরা, আপনারা এই বিষয়ে কি মনে করছেন? আমাদের কাছে কিন্তু মনে হচ্ছে যে হতে পারে অবশ্যই শাকিব খান এবং Apu Biswas আবারও এক হবে এবং শীঘ্রই তারা একসঙ্গে সংসার করবে। তবে দর্শক বন্ধুরা, এখন সবই কিছু হবে সময়ের অপেক্ষা শুধুমাত্র। তবে দর্শক বন্ধুরা, আজ থাকছে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত দর্শক বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।